প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়ান সলিউশন পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 10.1 অনুশীলনীর ১ নং প্রশ্নটা নিয়ে। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে, যাতে আজকের ক্লাস সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারো। তো চলো শুরু করা যাক। তো আমরা যদি আমাদের প্রশ্নটা একটু লক্ষ্য করি, দেখো আমাদের প্রশ্নে কি দেওয়া আছে, প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে 1 + y whole to the power 5 এর বিস্তৃতি নির্ণয় করো। উক্ত বিস্তৃতির সাহায্যে কতে বলা হচ্ছে 1 minus y whole to the power 5 এবং কতে বলা হচ্ছে 1 + 2x whole to the power 5 এর বিস্তৃতি নির্ণয় করো। ঠিক আছে, তো এই প্রশ্নটার কিন্তু দুইটা অংশ, একটা হচ্ছে এই প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে এই রাশিটার বিস্তৃতি নির্ণয় করব এবং ওই বিস্তৃতি ব্যবহার করে এই দুইটা রাশির আবার বিস্তৃতি নির্ণয় করতে হবে। ঠিক আছে, তো সেজন্য আমাদের দুইটা পদ্ধতি আছে, প্যাসকেলের ত্রিভুজ বা দ্বিপদী বিস্তৃতি। তো আমার কাছে দ্বিপদী বিস্তৃতিটা একটু শর্ট মনে হয় বা সহজে রেজাল্ট পাওয়া যায় দ্বিপদী বিস্তৃতির সাহায্যে। তো দেখো এই রাশিটা আমরা বিস্তৃতি কিভাবে নির্ণয় করি। দেখো প্রথমে আমরা কি করবো, এই যে পাওয়ারটা যে দেয়া আছে এটাকে লক্ষ্য করব প্রথম, এবং পাওয়ার দিব, তারপর কি দিব, এখানে 0 দিব, এরপর ব্রেকেট দিয়ে দিব, অর্থাৎ এটা দিয়ে আমাদের কি তৈরি হবে, এই বিস্তৃতির সহগ পাবো। ঠিক আছে, এরপর আমাদের প্রথম রাশিটা লিখলাম 1, এই যে প্রথম অংশটা যেটা, এটার পাওয়ার দিব 5, অর্থাৎ 1 এর পাওয়ারটা বা প্রথমে যে থাকে তার পাওয়ার হবে এটা সমান, মনে রাখো। এবং আস্তে আস্তে পদ এক একটা করে পদ যাবে আর এই পাওয়ারগুলো আস্তে আস্তে কমতে থাকবে। আর দ্বিতীয়তে যে আছে তার পাওয়ার 0 থেকে আস্তে আস্তে বাড়তে থাকবে, অর্থাৎ দ্বিতীয়তে কে ছিল, y ছিল, তাহলে y এর পাওয়ার হবে 0, 0 থেকে আস্তে আস্তে বাড়বে। এবার পরের পদটা কেমন হবে, প্লাস, তো প্রথমে আমাদের এখানে 5 0 হয়েছে, এখন হবে 5 1 ইন্টু, এবার 1 এর পাওয়ার কত হবে, 4 হবে, এক কমে গেল। আর এই যে দ্বিতীয় অংশে যে ছিল বা দ্বিতীয় অংশটা ছিল y, y এর পাওয়ার এক বেড়ে যাবে, অর্থাৎ 0 থেকে হবে 1 প্লাস, এরপর হবে কি 5 2, এই যে লিখলাম 5 2, এরপর 1 এর পাওয়ার এক কমায় ফেলবো, অর্থাৎ 4 ছিল এখন হবে 3, আর এই y এর পাওয়ার হবে কত, 1 ছিল বেড়ে হবে 2, ঠিক আছে, প্লাস এরপর হবে 5 3, এরপর 1 এর পাওয়ার হবে কত, এক কমবে এখান থেকে 2, আর এই y এর পাওয়ার হবে 3, ঠিক আছে। এরপরের পদটা হবে 5 4, আর 1 এর পাওয়ার হবে 1 আর y এর পাওয়ার হবে 4। এরপর লিখবো আমরা একবার লাস্টেরটা এসে পড়ছি, অর্থাৎ 5 4, এরপরেরটা হবে 5 5। হ্যাঁ, মানে যখন দেখবা যে তোমাদের এই চিহ্নের উপরে এবং নিচের অংশটার ভ্যালু সেম, তখনই বুঝবো এটা লাস্ট পদ হয়ে যাবে। হ্যাঁ, তো দেখো এরপর 1 এর পাওয়ার কত হবে, 1 এর পাওয়ার হবে 0, কারণ এটা থেকে আরো এক কমে যাবে, আর y এর পাওয়ার এক বেড়ে যাবে, অর্থাৎ 4 ছিল এখন হবে 5, এই তো।
এখন এটাকে আমরা এই চিহ্নগুলো ভেঙে লিখব। তো দেখো এখানে ভেঙে লেখা খুবই সহজ, তোমরা এটা জানো যে যদি আমাদের চিহ্নের নিচে 0 থাকে তাহলে সেটার ভ্যালু হয়ে যায় 1। তাহলে আমরা এই 5 0 এর জায়গায় লিখবো 1, এই যে এটার পরিবর্তে। আর 1 এর পাওয়ার 5 মানে হচ্ছে 1, আর কোনো কিছুর পাওয়ার 0 মানে হচ্ছে 1, ঠিক আছে? প্লাস আমরা এটাকে কিভাবে লিখবো, 5 1টাকে দেখো 5 এবং 1। তো আমাদের নিয়ম হচ্ছে প্রথম ভাগের জন্য একটা দাগ দিব, এরপর নিচে 1 থাকা মানে হচ্ছে উপরে একটা সংখ্যাই হবে, একটা হবে এই 5, হ্যাঁ এই যে একটা সংখ্যা। আর নিচে 1 মানে 1 মানে 1ই হবে, আর 2 থাকলে এটা 1 থেকে গুণ করে লিখবো। তো আমরা একটু পরেই দেখতে পারবো, আগে প্রথমে এটার কাজটা শেষ করে নিই। তো এই যে ভাগের জন্য দাগ দিব এবং নিচে 1 থাকার কারণে উপরে একটা সংখ্যা অর্থাৎ 5 হবে, আর নিচে হবে 1, হ্যাঁ কিন্তু 1 এর পাওয়ার 4 মানে 1 আর y এর পাওয়ার 1 মানে y, plus এরপর 5 2 আছে না, দেখো নিচে 2 থাকার কারণে উপরে দুইটা মানে দুইটা সংখ্যা হবে। দুইটা সংখ্যা কি কি, গুণ আকারে দুইটা সংখ্যা হবে, একটা হবে 5 মানে এখানে যা থাকবে তা, আরেকটা সংখ্যা হবে তার চেয়ে এক ছোট অর্থাৎ 4। আর এর নিচে যেহেতু 2 আছে এটাকে 1 থেকে গুণ করে লিখবো অর্থাৎ 1 ইন্টু 2। এরপরে 1 এর পাওয়ার 3 মানেও 1, আর y এর উপর স্কয়ার দিলে y square, সেটা তো জানি। এরপরে প্লাস 5 3 আছে তাই না, তাহলে আমি এখানে লিখব 5 মানে এই 3 থাকার কারণে উপরে হবে তিনটা সংখ্যা, এবং তিনটা সংখ্যা প্রথমটা শুরু হবে 5 দিয়ে 5, তারপর তার থেকে এক ঘর ছোট অর্থাৎ 4, তারপরের সংখ্যাটা হবে এটা থেকে এক ঘর ছোট অর্থাৎ 3, ঠিক আছে? তো এই নিচে 3 থাকার কারণে উপরে তিনটা সংখ্যা হয়েছে, আর নিচে যেহেতু 3 আছে এটাকে আমরা কিভাবে লিখবো, 1 থেকে গুণ করে লিখবো অর্থাৎ 1 ইন্টু 2 ইন্টু 3। এরপর 1 এর স্কোয়ার করলে 1, আর 1 এর কিউব করলে y cube, plus এটাকে কিভাবে লেখা যায়, এটাকে লেখা যাবে মানে এখানে 4 থাকার কারণে উপরের সংখ্যাটাকে 4 ঘর পর্যন্ত লিখবো বা চারটা সংখ্যা লিখবো। চারটা সংখ্যা কি কি, 5 থেকে স্টার্ট করবো অর্থাৎ 5 ইন্টু 4 ইন্টু 3 ইন্টু 2, এই তো। আর নিচে 4 থাকার কারণে আমরা কোথা থেকে লিখবো, 1 থেকে এই সংখ্যা মানে 4 পর্যন্ত গুণ করে লিখবো অর্থাৎ 1 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 4। এরপর ইন্টু 1 এর পাওয়ার 1 মানে 1ই, আর y এর পাওয়ার 4 হচ্ছে y to the power 4, এটা লিখবো। নিচেরটার মধ্যে কি হবে দেখো তো, যে প্লাস দেখো এখানে 5 5 আছে, হ্যাঁ তো নিচে 5 থাকার কারণে উপরে হবে 5টা সংখ্যা, এর জন্য ভগ্নাংশের জন্য মানে ভাগের জন্য একটা দাগ দিব। এই নিচে 5 থাকার কারণে উপরে কয়টা সংখ্যা হবে, 5টা সংখ্যা হবে। 5টা সংখ্যা কি কি, একটা হচ্ছে 5, তার চেয়ে এক কম 4, তারপর তার থেকে এক কম তারপর 3, এরকম 2 1, অর্থাৎ উপরে 1 2 3 4 5টা সংখ্যা হয়েছে। আর নিচে যে সংখ্যাটা থাকে অর্থাৎ নিচে 5 আছে মানে 1 থেকে গুণ করে করে 5 পর্যন্ত লিখবো অর্থাৎ 1 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 4 ইন্টু 5, এই যে লিখলাম।
এরপর কোনো কিছুর পাওয়ার 0 মানে কত? 1, অর্থাৎ 1-এর পাওয়ার 0 মানে 1 হবে। আর এই যে y to the power 5 আছে সেটা লিখলাম y to the power 5। এই তো এখন কাজ হচ্ছে কাটাকাটি করা। দেখো এই যে এখানে 1 1 1 গুণ করলে 1 হয়। এখন এই যে দেখো উপরে আছে 5 আর এখানে আছে y। হ্যাঁ, এই 1 এর তো কোনো ভ্যালু নাই আসলে, গুণ করলেও যেটা না করলেও একই ব্যাপার। তো শুধু আমরা সংখ্যাগুলোকে এখন চিন্তা করবো, অর্থাৎ এই 5 যেহেতু উপরে y উপরে, অর্থাৎ আমি যদি এখানে ডিরেক্ট 5y আমরা লিখতে পারি, ঠিক আছে? এই যে 5y লিখে দিলাম, প্লাস এখানে 2 দিয়ে যদি 4 কে কাটি তাহলে 2 হয়, আর এই 5 দুগুণে কত হয়? 10, 10 y। তারপর এখানে স্কোয়ার আছে, আমরা এখানে স্কোয়ার দিব, প্লাস এখন এটাকে কাটাকাটি করা যায়, এই 3 3 আর এই 4 কে যদি আমি 2 দিয়ে কাটি তাহলে 2 হয়, অর্থাৎ 5 দুগুণে 10। এরপর আছে এখানে কি y cube, এই যে লিখলাম, প্লাস এরপর এখানে এগুলো কাটাকাটি করা যায় 4 3 2, তাহলে এখানে দেখো কি আছে 5y to the power 4, এই যে এটা লেখা যায়, প্লাস আর এটার মধ্যে তো সবই কাটাকাটি যাবে 1 2 3 4 5, তাহলে এখানে কি থাকে y to the power 5 থাকে, ঠিক আছে? এই তো তাহলে আমাদের প্রথম অংশের কাজ কিন্তু শেষ। দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে আমরা এই রাশিটার বিস্তৃতি নির্ণয় করতে পারছি, হ্যাঁ, মানে দ্বিপদী উপপাদ্যের সাহায্যে। তো এখানে কিন্তু আমাদের প্রথম একটা অংশের অ্যান্সার হয়ে গেছে। এখন এই বিস্তৃতিটা ব্যবহার করে আমাদের ক এবং খ এর বিস্তৃতি নির্ণয় করতে হবে। হ্যাঁ, তো এর জন্য আমরা এই অংশটুকু একটু মুছে দিই। এখন এই বিস্তৃতিটার সাহায্যে আমাদের এইটাকে বিস্তৃতি করতে হবে, ঠিক আছে? তো দেখো আমাদের ক এর অংশ আর তেমন কি কোনো কথা লিখতে হবে না, শুধু এটাকে ব্যবহার করলেই হবে। তো কতে আমাদের কার বিস্তৃতি নির্ণয় করব? 1 প্লাস, সরি প্লাস না, এখানে কতে এখানে হবে মাইনাস, অর্থাৎ 1 minus y to the power 5। তো এইটার যে বিস্তৃতি করব উপরেরটার এটা তো সেম, তবে এইটাকে আমরা ব্যবহার করলে একটা সুবিধা পাবো, আমাদের রেজাল্টটা তাড়াতাড়ি পাওয়া যাবে। সেটা হচ্ছে আমাদের কিন্তু এখানে সহগগুলাকে তারা রেডি করে দিছে যে এগুলো হচ্ছে সহগ। হ্যাঁ, তো এই সহগগুলো যেহেতু আমরা পেয়ে গেছি, আমাদের এখন আর এই কাজগুলাকে করতে হবে না। এগুলা করলে যে রেজাল্ট আসবে সেটাই আমরা এখানে পেয়ে গেছি এই বিস্তৃতিতে, তো সেই জন্য আমাদের কাজটা একটু তাড়াতাড়ি হবে। এখন এখানে যেমন দুইটা অংশ, এখানেও দুইটা অংশ আছে, 1 এবং y, কিন্তু একটা ব্যাপার একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে মাঝে মাইনাস দেওয়া আছে। তো এর জন্য আমরা কি করব, আমরা একটা কাজ করে নিই সহজে, সেটা হচ্ছে 1, এরপর এটার মতো বানায় নিব, প্লাস এরপর এখানে যে ওয়াইটা আছে না, আমরা এই ওয়াইটাকে নিব মাইনাস ওয়াই, এরপর হোল টু the পাওয়ার 5 দিই, একই কথা, এইটার উপরেরটা কিন্তু একই, কারণ এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, এরপর ওয়াই আসবে। হ্যাঁ, তো এই তো এটাই তো হবে।
এখন এইখানে দেখো আমাদের এই যে এটা হচ্ছে প্রথম অংশ আর এটা হচ্ছে দ্বিতীয় অংশ। এটাকে আমরা বলতে পারি এটা দ্বিপদী রাশির এটা হচ্ছে প্রথম পদ আর এটা হচ্ছে দ্বিতীয় পদ। তো আমরাও এইখানে কিন্তু মাইনাস থাকার কারণে আমাদের প্রথম পদটা ঠিক আছে, ওয়ানের সমান হয়েছে, ওয়ান হয়েছে, কিন্তু আমাদের দ্বিতীয় পদ হয়ে গেছে মাইনাস ওয়াই, আর আমাদের এখানে ছিল দ্বিতীয় পদ প্লাস ওয়াই। এই এতটুকু তফাৎ। এই মাইনাস ওয়াই থাকার কারণে আমাদের এখানে চিহ্নটার একটু পরিবর্তন আসবে। এখানে যেমন ওয়ান দিয়ে স্টার্ট হয়েছে, আমাদের এখানে প্রথম পদ তো ওয়ান, তাহলে শুরুর পদটা হবে ওয়ান, তারপরে দিব এই প্লাস দিছি। এখন সামনে সহগ আছে কে ফাইভ, এটা লিখলাম। এখন দেখো এখানে দ্বিতীয় পদ তো ছিল ওয়াই, তাই না? তাহলে এখানে দ্বিতীয় পদটা বসে গেছে। তাহলে আমাদের এইখানে দ্বিতীয় পদ হিসাবে কে বসবে? সেটা বসবে হলো মাইনাস ওয়াই, ঠিক না? এই যে এটা বসবে না, অর্থাৎ আমরা এই ওয়াই এর জায়গায় কি দিব? মাইনাস ওয়াই দিব। এরপর কি দিব? প্লাস, প্লাস এখানে যে সহগটা আছে সহগটা বসাই দিই। এরপর ওয়াই এর উপর কি আছে? স্কোয়ার আছে। আর আমাদের ওয়াইটা হচ্ছে কি কোন পদ? দ্বিতীয় পদ বা দ্বিতীয় অংশটা হচ্ছে এখানে ওয়াই প্লাস ওয়াই, এর জন্য এখানে ওয়াই আসছে, ঠিক না? আমাদের কিন্তু এখানে দ্বিতীয় পদ হিসাবে মাইনাস ওয়াই আছে, তাহলে আমরা এখানে লিখব মাইনাস ওয়াই তার স্কোয়ার। হ্যাঁ, একইভাবে এখানে তো আমরা একটা ব্যাপার খেয়াল করলেই পারি যে যত জায়গায় উপরের রাশিটার মধ্যে ওয়াই আছে আমরা ততগুলা জায়গার মধ্যে মাইনাস ওয়াই বসাই দিলে হয়ে যাবে। ব্যাপারটা খুবই সিম্পল। তাহলে এখানে প্লাস এই যে 10 লিখলাম, এরপর ওয়াই কিউবের জায়গায় লিখবো মাইনাস ওয়াই কিউব, এটাই তো প্লাস, এরপর লিখবো 5, এই যে লিখলাম 5, y to the power 4 এর জায়গায় লিখবো minus y to the power 4 plus এখানে y to the power 5 আছে, আমরা লিখবো minus y to the power 5। এই তো এটা হয়ে গেছে। এখন আমার কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে দেখো এখানে কিন্তু লিখতে পারি আমরা 1, এরপর এটার সাথে এটা গুণ করে দিই, তাহলে মাইনাস ওয়াই মাইনাস 5y হবে গুণ করলে। তারপর এখানে প্লাস এই যে 10 লিখলাম, এখানে এই যে ব্রেকেট দিয়ে যে মাইনাস আছে, এই যে মাইনাস আছে এবং তার উপর হোল স্কয়ার আছে, অর্থাৎ পাওয়ারটা জোড় হলে চিহ্ন কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। সেই প্লাসটা কিন্তু আগেই দিয়ে রাখছি এখানে। আর এখন শুধু কাজ করব, ওয়াই এর উপর স্কয়ার থাকা মানে হচ্ছে এই ওয়াই স্কয়ার। হ্যাঁ ঠিক আছে, তোমরা এটা জানো তো যে মাইনাস ওয়ান এর স্কয়ার করলে সেটা কিন্তু পাওয়ার জোড় থাকার কারণে এটা দুইবার গুণ হয় এবং দুইটা গুণ হয়ে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যায়। হ্যাঁ, তো সেই জন্য আর আমি যেহেতু জোড় পাওয়ার দেখলেই আমরা সামনের চিহ্ন আর মাইনাস দিবই না, তাহলে আমাদের একটু তাড়াতাড়ি অঙ্কটার অ্যান্সার পাওয়া যাবে। ঠিক আছে, তাহলে এখানে দেখো ওয়াই এর উপর হ্যাঁ কিউব আছে, মানে পাওয়ারটা বিজোড়, কি করবো আমরা এখানে একটা মাইনাস দিয়ে দিব, বাস প্রথম একটা ঝামেলা শেষ করে দিলাম। এরপর 10 লিখবো আর এই কিউবটা সরাসরি ওয়াই এর উপর বসাই দিই, তাহলে হবে ওয়াই কিউব।
এরপর আছে কি দেখো, এই যে পাওয়ারটা জোড় আছে তাই সামনে প্লাস, এরপর এখানে কি আছে 5 লিখলাম, এরপর এই পাওয়ার 4টা ওয়াই এর উপর বসাই দিই, অর্থাৎ y to the power 4। এই তো এভাবে করে ফেলবো। এবার প্লাস, কিন্তু এখানে পাওয়ার যেহেতু বিজোড়, মানে 5টা একটা বিজোড় সংখ্যা, পাওয়ার বিজোড় থাকা মানে হচ্ছে সামনে একটা মাইনাস আসা, এরপর আমরা y to the power 5 বসাই দিব, বাস এই তো কাজ শেষ। আমাদের এই রাশির কিন্তু বিস্তৃতি হয়ে গেছে, দেখছো এটার সাহায্যে। তো এটা একটা অ্যান্সার, হ্যাঁ ঠিক আছে। এরপর আমরা খ করতে পারি, আমি একটু খটা উপরে করব যেহেতু জায়গা শর্ট এখানে। আচ্ছা দেখো এটার বিস্তৃতি করবো আমরা, এইটাও তো সেম, এটাকে ব্যবহার করেই করতে হবে তাই না? এই যে এটা, তো এইখানে আমরা কি করছিলাম, এই যে এই কয়ের জন্য যত জায়গায় আমাদের ওয়াই ছিল আগের রাশিতে, হ্যাঁ তত জায়গায় শুধু আমরা কি বসাই দিছি, মাইনাস ওয়াই বসাই দিছি, হয়ে গেছে। তাহলে এখানে দ্বিতীয় অংশের মধ্যে বা এই যে যে দ্বিপদী রাশি আছে, এই রাশির দ্বিতীয় অংশে কি আছে, 2x আছে। তাহলে আমাদের এই যে যে এটাকে ব্যবহার করতে বলছে না, তাহলে আমরা এইটার যেই জায়গার মধ্যে ওয়াই পাবো ওই জায়গাগুলোর মধ্যে এখন 2x বসাই দেবো, বাস কাজ শেষ। হ্যাঁ, কারণ আমাদের কিন্তু প্রত্যেকটা বিস্তৃতির পাওয়ার সেম, এই জন্য আমরা এটা করতে পারছি। এই জন্য আমাদের সহগগুলা কিন্তু সেম আসবে সামনে, কারণ এটার পাওয়ারও 5, এটার পাওয়ারও 5, এটার পাওয়ারও 5, এই কারণে আমাদের সহগগুলাকে আমরা ব্যবহার করতে পারতেছি, ঠিক আছে। আর এই জন্যই প্রশ্নের মধ্যে এই বিস্তৃতিটাকে ব্যবহার করতে বলছে, অর্থাৎ সবগুলার পাওয়ার যেহেতু সেম, এর জন্য আমাদের এই সহগগুলা কিন্তু সেম আসছে, মনে রাখো। কিন্তু যদি আমাদের পাওয়ারটা চেঞ্জ করে দিত তাহলে কিন্তু আমি এটাকে ব্যবহার করতে পারবো না, কারণ এখানে এই সহগগুলার মান তো সেম আসবে না, ঠিক আছে। তো যাই হোক, আমরা এটা বইয়ের মধ্যে যেহেতু এইভাবে দিচ্ছি আমরা এইভাবেই করি। তো এখন এই যে এটাকে খেয়াল করো, হ্যাঁ এটার সাথে এটা একটু কম্পেয়ার করলেই বুঝে যাবে আমরা। তো দেখো এখানে প্রথম পদে কি আছে 1, এটা আমরা 1 বসাই দিই, হ্যাঁ এই যে এখানে শুরু হয়েছে 1 দিয়া, প্লাস এখন এখানে আছে কত 5, সহগ হিসাবে আমরা 5 লিখবো। এবং যত জায়গায় এখন y আছে, দেখো এটার মধ্যে দ্বিতীয় পদে ছিল y, তাই এখানে সবগুলোর মধ্যে y আসছিল, আর এখানে দ্বিতীয় পদে আছে 2x, তাই y এর জায়গায় শুধু আমরা 2x বসাইলেই হয়ে যাবে। তাহলে আমরা লিখি এইখানে 2x, হ্যাঁ এই যে লিখলাম, তারপর প্লাস এটা লিখলাম 10, y এর উপর স্কোয়ার মানে হচ্ছে কি এই 2x এর উপর স্কোয়ার, হ্যাঁ প্লাস আবার 10 লিখলাম, এবার y এর উপর কিউব মানে হচ্ছে কি 2x এর কিউব, এটা হবে। তারপর প্লাস, এরপর কি আছে দেখো 5y to the power 4, আমরা এর জন্য লিখবো 5, y এর জায়গায় লিখবো 2x to the power 4, এটা লিখবো।
এরপর আছে শুধু y to the power 5, অর্থাৎ আমরা প্লাস দিয়ে লাস্টে লিখবো যে এটার মতো, হ্যাঁ, 2x to the power 5, এই তো। তো দেখো আমরা কিন্তু একটা সিম্পল কাজ করছি, সেটা কি, যত জায়গায় আমাদের y ছিল, হ্যাঁ, এটার মধ্যে এতটুকু চেঞ্জ শুধু এই যে এইটার, তো যত জায়গায় এখানে y ছিল তত জায়গার মধ্যে আমরা এখন 2x বসাই দিচ্ছি, আর বাদ বাকি হিসাব সব সেম। তো এটাকে ক্যালকুলেশন করলে আমরা কিন্তু ওই বিস্তৃতির সাহায্যে এই রাশিটার বিস্তৃতি করতে পারবো। হ্যাঁ, এই তো হয়ে গেছে, শেষ। তো আমরা কিন্তু এটাকে শুধু ক্যালকুলেশন করে দিলেই হবে। তো লিখি যে প্রথম 1 প্লাস, দেখো এই যে এটা দিয়ে গুণ করে দিতে তাহলে 5 দুগুণে কত 10 x, আর এখানে আগে প্রথম স্কোয়ার করি, অর্থাৎ 2 এর স্কোয়ার করলে হবে 4, এই 4 দিয়ে যদি 10 কে গুণ করি তাহলে 4 10 40, আর এই পুরোটার উপর যেহেতু স্কোয়ার আছে তার মানে x এর উপরও স্কোয়ার আছে, অর্থাৎ 40x square plus, এখন যদি আমাদের এখানে থাকে কি কিউব থাকে, অর্থাৎ 2কে যদি আমরা কিউব করি তাহলে হয় 8, এবং এই 8 দিয়ে যদি আমি 10 কে গুণ করি তাহলে 8 10 80 হবে, 80। এরপর এই কিউবটা তো x এর উপরে আছে, অর্থাৎ 80x cube plus, এখানে দেখো পাওয়ারটা 2 এর উপর পাওয়ার 4 আছে, হ্যাঁ, তাহলে 4 থাকা মানে হচ্ছে 2 এর পাওয়ার 4 মানে কত, 2 এর পাওয়ার 4 মানে হচ্ছে কি 16, তাহলে 5, এরপর কি হবে 16 দিয়ে যদি 5 কে গুণ করি তাহলে 5 16 কত 80 হবে, এবং এই পাওয়ার 4টা তো x এর উপরে আছে, অর্থাৎ 80x to the power 4 plus, আর 2 এর পাওয়ার 5 মানে হলো 32 হবে। হ্যাঁ, 2 এর পাওয়ার 5 ক্যালকুলেটর করে দেখেন 32 হবে, অর্থাৎ 32, এরপর x to the power 5, এই তো। তো এটাই কিন্তু আমাদের ওই যে এই রাশিটাকে বা এই বিস্তৃতির সাহায্যে আমাদের এটারও বিস্তৃতি হয়ে গেল, ঠিক আছে। এই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। যাই হোক, তো এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।